খারাপ সেদিন রাতে খেলা লইয়াছে কুটুম যে মারছিল গুলা উঠলে মনে আছে?
কিসে ক? হ্যাঁ, কি তুই
ওরে তো তোর হালায় দুইটা লাগাই দি পরে কিনবি।
তুই মারতে পারবে?
তুই কি করছে?
হ্যাঁ, আমার হুদায় মারছে। সেদিন কাও তার দোষ, আজকেও তার দোষ। আজকে আমি মারতে বিচার, আমার হুদায় মারছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম মাদুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার?
সেদিনকে বাইরে খেলা লয়ে ঘাড়তারা বানা হচ্ছে, আজকে আমি আইতাছি, আজকে আমার মারছে। মানে হ্যাঁ, আজকে এলে আমি বিচার দিলাম।
আর বাইজিতে মারছে আজকাল বিচার লাগাইছো? আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ তার বিচার করতাম না, এখানে আমার লোকজন আছে, যুবক পোলাপান আছে, আমি সবাই ডাক দেন, ডাকিয়া পরে একসাথে এটা বিচার করাম, সমস্যা নাই।
হ্যাঁ,
তুমি আই ওই যে বাড়ির ওই পাশে আইও। হ্যাঁ, ওই বাড়ির ওই পাশে আইসো। হ্যাঁ, আমি ওইখানে গেলাম আর দুজন আর দুজন দাঁড়ায়। সুরজ, নাজমুল, আমি তোমার ডাকছি একটা কারণে, এই যে এদিনকার ফরিদ আর লোক বাইজিদ মারামারি করছে, আমার কাছে বিচার দিছিল রাস্তার মাঝে, তো বলছিলাম তুমি বাড়ির পাশে আইসো, তা আসছে, কারণ তাকে কি বিচার করা লাগে এটা একটু থাকিয়া বিচারটা করে দিতে। এই ফরিদ, তোমার কি সমস্যা কও, সবার সামনেই কও।
সেদিনকার খেলার সময় ওদিনকে সে ঘাড়তারা বানা করছে, আজ রাস্তা দিয়ে যাইতাছি, আজকে আল্লাহ ভাই আমার দূরে মারছে, এটা আমি বিচার চাই।
এটা তুমি বিচার জমাইছ?
জি।
আচ্ছা বাইজিদ, এই যে ফরিদ যে তোমার নামে যে অভিযোগটা দিছে এটা কি সত্য? তুমি বলে ফরিদ খেলার মধ্যে মারছো, আমার রাস্তা যাইতেছে না বলে দুইটা মারছো, কারণটা কি?
এটা সব মিথ্যা কথা।
সব মিথ্যা কথা
সেদিন খেলবা গেছিলাম, খেলবা গেলে পরে বাজি এক হাজার টাকা বাজি খেলা হয়েছে, পরে খেললে পোলা বললে হুমকি দিতেছে, আর দিতেছে, টিয়া শ টিয়া দুই হাজার টিয়া রেখে দিছে।
রেখে দিছে। আজ তো কথা বলতেছে তারটা তার তোমার দোষ, তুমি বলো তার দোষ। অন তোমার যে মারছে এটা কোনো তোমার সাক্ষী আছে?
আছে।
সাক্ষী সাক্ষী রানো এই ছাড়া সাক্ষী। তুমি এদিকে আসো, তুমি কি সাক্ষী দেবা? না, তুমি কি সব দেখছো?
হ। হ।
কার দোষ?
বাইরে আমি আমি খেলাটা।
ফরিদ গেছে মারছে, কেডা মারছে?
হ। বাইরে।
তুমি দেখছো নিজে?
হ, নিজে চোখে দেখছি।
নিজে চোখে দেখছো?
হ।
আচ্ছা ঠিক আছে।
অন্তর সাহেব, আমি তো আরো মহল্লা কয়েকজনের সাথে শুনছি, বুঝছেন, যে বাইজিদের এই সমস্যা বেশি, হ্যাঁ এই গন্ডগোল মন্ডগোল করছে, হ্যাঁ, বাইজিদের দোষ বেশি।
কি যে ভাইজিদের দোষ বেশি? তো তো ভাইজিদের করা বিচার করা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
অবস্থা খুবই খারাপ হয়ে গেছে রে।
কি
সাইডে আইসো, আমি লোক আলাপ আছে।
আলাপ আছে? আচ্ছা ঠিক আছে। কি আলাপ?
একটু না যাবে হোক মদরি করে একটু না হ্যান্ডেল ম্যান্ডেল করে দেব, দোষ তো সবই আমারই তো।
এইটা তো ঠিক না।
ধরো পারা দেব না, শোন যাকে দেখ কিছু হইছে।
আচ্ছা দিস ওজন তুমি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাপ ধরে হ্যাঁ ডাকে নিছে। হ্যাঁ,
এই কেউ ভালো না, অনেক ঘুষ টুস দিতে চাই নাকি?
না এটা মানুষ যেত না তো, এটা যে ভাই ওকে ফিরাল লাগবে টাকা
হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ,
না বিচার দেওয়া ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানুষের সামনে দেওয়ার হইতো না। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। দেখো দোষ তো আর তারে আল্লাহ না, তোমারও দোষ আছে, যাই হয়েছে এই জিনিসটা দুজনে সংশোধন করে মিলামিশা যাও, সমাধান করে লাও, ঠিক আছে? দোষ তো তোমারও আছে, বাইজিদের আল্লাহ দোষ নেই। তাহলে দেওয়া করি বিচার করলে কিন্তু দুইজনেরই বিচার করা লাগে, ঠিক আছে? তোমারও দোষ আছে, তারও দোষ আছে, হয়তো তোমরা দুজন মিলে যাও, তা বিচার বিচার ভালো না, সবচেয়ে ভালো হইব, কারণ দোষ তারও আছে তোমারও আছে।
মাদর সাহেব, দোষটা তো তারই, হ্যাঁ ওই মারছে আমার, এই মারছে, দোষটা তারই, আমার দোষ করতে এসে
কি আর করুন যাইব, ঠিক আছে, মিলামিশা যাও, দোষ তো ঠিক আছে তারা আছে, বেশি একটা দেই না দোষ।
কি তুমি বিচার আমরা দোষ হ্যাঁ মারছে আমার, ওহনো মারছে, দোষটা বিচার তো তারই বেশি, আমার বিচার করতে এসে
তাহলে তোমার কি বিচার তোমার সন্তুষ্ট হইলো না?
না,
আমি খুব সুন্দর বিচারই করে দিলাম, আল্লাহ তো বাজিতে দোষ নাই, তোমার দোষ আছে, দোষ তোমার নাই,
দোষ তারই, দোষ আমার না। না।
এটা কি বিচার হলেন? দোষ ছাড়া একটু করছে না, সব দোষ আর বিচার তো হয়েছে না আপনার।
বিচার হয়েছে না? বিচার তো ঠিক বিচারই করে, সঠিক বিচার তো করে দিলাম,
না বিচার হয়েছে না, আমার সঠিক বিচার হল, নাহলে আমার ডাকছেন গেলে গিয়া।
সোজা তো ঠিক হইছে, বিচার এটা আমারটা হইছে না।
বিচার হয়েছে না?
না না হইলো না, আমার সন্দেহ লাগে।
কে হইলো নাকি বা আমি সঠিক বিচার তো করে দিলাম।
না না সন্দেহ লাগে যে বাইরে সব টাইম নিছে আমারে, এসব অবশ্যই ঘুষ খাইছেন আপনি।
ঘুষ খাইছি আমি, আপনার সামনে আমি বলেছি ঘুষ খাইলাম,
হ্যাঁ, পাড়ার না না পাড়ার মধ্যে সবাই কইছে যে বাইজিদের দোষ বেশি, এটার দোষ নাই। কারণ আপনি আরো শুনছি আমি, আমি টাকা খাইয়া বিচার করব, এটা তো মনে হয় এরকম হইছে।
এটা একটা কথা কইতেছেন আপনি, আপনি আমার অপমান করতেছেন দরবার না?
হ্যাঁ হ্যাঁ, এর মানে শুনছি এই তো মাপ ধরে এরম নাই সব, মাপ ধরে এরম নাই সবাই।
হ্যাঁ, আমার মতো মাত্র দুই ইসলাম গ্রামও আছে নাকি এরকম? সঠিক বিচার করি আমি।
এই সরস্বত, এই বিচার আমরা মানি না, এই বিচার হইছে না। আরো আরো অন্যান্য বিচার।
বিচার হয়েছে না।
আরে হ্যাঁ, মাপ ধরে এই মাপ ধরে টিয়া খা, মাপ ধরে বিচার দিত না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝবেন, আর ভিডিওটা কি নিয়ে বানাইছি তাও বলতাছি। আমাদের এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় সব এলাকায় কিছু এরকম সটকা মাতবর দেয়, যেরকম পাঁচশো এক হাজার টাকা খায়া যে ব্যক্তির দোষ নাই, ঠিক আছে, ওই ব্যক্তির কারো দোষটা দিয়ে দেয়। তাই আমরা নিয়ে একটা ভিডিও বানাইছি, তা আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা এটাই হলো যে কিছু লোক আছে অসৎ লোক, মানে এরকম যদি মানে পাঁচশো এক হাজার টাকা খায়া মানে অন্য দিনে অন্য দিকে রায়টা দিয়া দেয় বিচারের। তা আমরা ওটা নিয়ে একটা ভিডিও বানাইছি, আশা করি সবাই দেখবেন। আর